যেখানে কাজ করেছি সেখানকার
পঞ্চগড়ের নবাগত জেলা প্রশাসক ডিসি কাজী সাইমুজ্জামান গতকাল যোগদান করেই গণমাধ্যম কর্মীদের সাথে এক মত বিনিময় সভায় তার মূল লক্ষ্যের কথা স্পষ্ট করেছেন। তিনি বলেন, জেলা প্রশাসক হিসেবে আগামী নির্বাচনে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করাটাই আমার এই মুহূর্তে প্রধান লক্ষ্য। এই চ্যালেঞ্জিং কাজকে তিনি পবিত্র আমানত হিসেবে উল্লেখ করে দৃঢ়তার সাথে ঘোষণা করেন, আমি বিশ্বাস করি ভোট রক্ষা মানে দেশ রক্ষা। নিজের সততা ও পেশাদারিত্বের উপর জোর দিয়ে এই ক্যারিয়ার ব্যুরোক্রেট জানান, তিনি ব্যক্তিগত জীবনে কখনো কারো কাছ থেকে ধার বা ঋণ নেননি এবং এক টাকাও হারাম খায়নি। তিনি আশ্বাস দেন, কোনো রাগ, অনুরাগ, বিরাগ বা লোভের বশবর্তী হয়েও তিনি তার অর্পিত দায়িত্ব পালনে পিছপা হবেন না। সাংবাদিকদের প্রতি তার বার্তা, আপনারা আমার ওপর ভরসা রাখতে পারেন। দায়িত্ব গ্রহণের পর পঞ্চগড়বাসীর অভূতপূর্ব ভালোবাসায় তিনি উচ্ছ্বাস প্রকাশ করলেও প্রত্যাশার চাপ অনুভব করছেন। এই চাপ তিনি কাজ দিয়ে মুক্ত করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন। সরকারি সেবা প্রদানে হয়রানিমুক্ত পরিবেশ নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করে তিনি বলেন, চাকরি জীবনের শুরু থেকেই তিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে চলেছেন। ডিসি কাজী মোহাম্মদ সাইমুজ্জামান তার শুভাকাঙ্ক্ষীদের প্রতি বিনীত অনুরোধ জানান, অফিসে কেউ যেন দয়া করে ফুল বা ফুলের তোড়া না আনেন, কারণ তিনি গিফট পছন্দ করেন না। তিনি কেবল সবার দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। তিনি আশা প্রকাশ করেন, পঞ্চগড়ে তিনি একটি লাগেজ ও মানুষের ভালোবাসা নিয়েই ফেরত যাবেন।
মাধ্যমে দেখেছেন যে আমি যেখানে যেখানে কাজ করেছি সেখানকার মানুষের উচ্ছ্বাস আমার দেখে সহজেই বুঝতে পারেন। আমিও যেহেতু এই জেলায় নতুন দায়িত্ব নিয়েছি, আপনাদের মাধ্যমে পঞ্চগড়বাসীকে আশ্বস্ত করতে চাই যে তাদের যে সেবাগুলো, তাদের যে প্রাপ্য সেবা, সেই সেবাগুলো বিনা হয়রানিতে এবং দুর্নীতিমুক্তভাবে আমি দিতে চাই। এবং সেক্ষেত্রে আমার কিছুক্ষণ আগেও আমি এই জেলার সকল সরকারি কর্মকর্তাদের সাথে আমি সভা করেছি এবং তাদেরকে বার্তা দিয়েছি, যেহেতু আমি দুর্নীতি দমন কমিশনের পরিচালক হিসেবে কাজ করেছি, আপনারা জানেন। তো সুতরাং এই দুর্নীতির প্রতি আমার যথেষ্ট নজর থাকবে। এছাড়া আমার যে অধীনস্থ জেলা প্রশাসনের যে অফিসগুলো রয়েছে, বিশেষ করে ভূমি অফিস সহ বা অন্যান্য অফিস, সেগুলোর দিকে আমার নজর থাকবে। আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। দুর্নীতির ক্ষেত্রে আমার একেবারে জিরো টলারেন্স, কাউকে পেলে বিন্দুমাত্র এক্ষেত্রে আমার কোনো মার্সি নেই। এবং আপনারা শুনে খুশি হবেন যে কর্মকর্তারা নিজেরাই বলেছেন যে এই জেলাকে যাতে আমরা দুর্নীতিমুক্ত জেলা হিসেবে ঘোষণা করতে পারি এবং যাতে দুর্নীতি দমন কমিশনের ওখান থেকে চেয়ারম্যান অথবা কমিশনার তারা এসে এখানে এই ধরনের ঘোষণা দিতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করতে পারি, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব। এবং তারা সেই প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা সবাই একসাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। তো আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে একটু আলোচনা করবেন। আমার সাথে আলোচনা করলে আপনি দেখবেন যে সমাধানের পথ অবশ্যই পেয়ে যাবেন। নিউজ করার আগে যদি মনে করেন যে এটা সমাধান হওয়া দরকার, তাহলে আমার সাথে একটু আলাপ করবেন। আমি অবশ্যই সাথে সাথে অ্যাড্রেস করে আমাদের সংশ্লিষ্ট যে সরকারি যে হ্যান্ডসগুলো আছে, যে অঙ্গগুলো আছে, সেই অঙ্গের মাধ্যমে আমরা সেগুলো সমাধান করবো।